মিনিট সময় আমরা নিয়েছি, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন। জুলাই মঞ্চের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। এবং একটা কথা না বললে না, সেটি হচ্ছে আমাদের এই বিষয়গুলো আরো এডিটেশন হবে। সবাইকে অনেক ধন্যবাদ।
যারা আমাদের সাথে কাজ করতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জুলাই মঞ্চকে, আমরা তাদের সাথে সহমর্মিতা প্রদর্শন করছি। আমাদের ভলেন্টিয়াররা দয়া করে স্টেজের সামনে ক্লিয়ার করুন, ভলেন্টিয়াররা স্টেজের সামনে ক্লিয়ার করুন। আমাদের এখন ডকুমেন্টারি প্রদর্শন হবে, আপনারা
অর্থ ব্যবস্থাপক শহীদুল ইসলাম, দপ্তর ব্যবস্থাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাকিব হোসেন গাজী, লিয়াজু সমন্বয়ক ইঞ্জিনিয়ার মোহাম্মদ নিজামুদ্দিন, গণমাধ্যম প্রতিনিধি নিরাপদ সড়ক আন্দোলনের সাংগঠনিক সম্পাদক নাইম আল ইসলাম, মুখ্য সংগঠক অর্ণব হুসাইন, মুখ্য সমন্বয়ক হিসেবে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ঢাকা কলেজের শিক্ষার্থী মোহাম্মদ রাকিব, মুখ্য প্রতিনিধি হিসেবে আছেন ইঞ্জিনিয়ার থোয়াইচিং মং শাক, মুখপাত্র হিসেবে আমি সাকিব হুসাইন এবং আরিফ আহ্বায়ক হিসেবে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আরিফুল ইসলাম তালুকদার। আপনাদের সকলকে ধন্যবাদ জুলাই মঞ্চের সাথে সঙ্গ দেওয়ার জন্য। জুলাই মঞ্চ আজ ছিয়াশিতম দিনের মতো এখানে অবস্থান করছে। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের শিকড় শিকড় উৎপাটন ব্যতীত জুলাই মঞ্চ তার কর্মসূচি বন্ধ ঘোষণা করবে না। আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি, থাকবো। জুলাই মঞ্চ দিচ্ছে ডাক, খুনিরা সব নিপাত যাক, গুমতন্ত্র নিপাত যাক, খুনতন্ত্র নিপাত যাক, ক্রসফায়ারতন্ত্র নিপাত যাক, সন্ত্রাসী লীগ নিপাত যাক, সন্ত্রাসবাদের ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা, গুম খুনের ঠিকানা আয়না ঘরের ঠিকানা। জুলাই মঞ্চ দিচ্ছে ডাক। ধন্যবাদ সকলকে।
সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা বিশ মিনিট সময় আমরা নিয়েছি, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন। জুলাই মঞ্চের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। এবং একটা কথা না বললে না, সেটি হচ্ছে আমাদের এই বিষয়গুলো আরো এডিটেশন হবে। সবাইকে অনেক ধন্যবাদ।
যারা আমাদের সাথে কাজ করতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জুলাই মঞ্চকে, আমরা তাদের সাথে সহমর্মিতা প্রদর্শন করছি। আমাদের ভলেন্টিয়াররা দয়া করে স্টেজের সামনে ক্লিয়ার করুন, ভলেন্টিয়াররা স্টেজের সামনে ক্লিয়ার করুন। আমাদের এখন ডকুমেন্টারি প্রদর্শন হবে, আপনারা।